ঝিনাইদহে জামায়াতে ইসলামীর কার্যালয় থেকে বিপুল পরিমাণ সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করা হয়েছে। গত 31শে অক্টোবর শুক্রবার গভীর রাতে সদর উপজেলার সুরাট বাজারে ইউনিয়ন জামায়াতে ইসলামের কার্যালয়ে কৃষি বিভাগের আকস্মিক অভিযানে এসব কৃষি উপকরণ উদ্ধার করা হয়। ঘটনাটি নিয়ে সাধারণ কৃষকদের মাঝে তৈরি হয়েছে চরম ক্ষোভ। প্রশ্ন ওঠে, কৃষকের জন্য বরাদ্দকৃত সরকারি সম্পদ কেন একটি রাজনৈতিক দলের কার্যালয়ে মজুদ থাকবে? ঝিনাইদহ সদর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ হাবিব জানান, স্থানীয় সূত্রের মাধ্যমে তারা একটি গোপন সংবাদ পান যে সুরাট ইউনিয়ন জামায়াতের কার্যালয়ের ভেতরে সরকারি প্রণোদনার বিপুল পরিমাণ সার ও বীজ অবৈধভাবে মজুত করে রাখা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে কৃষি বিভাগের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং কার্যালয়টিতে অভিযান চালায়। এরপর সেখান থেকে উদ্ধার করা হয় কৃষকদের মাঝে বিতরণের জন্য বরাদ্দকৃত বিপুল পরিমাণ সার ও বীজের বস্তা, যার প্রতিটি প্যাকেজেই ছিল সরকারি প্রণোদনার স্পষ্ট চিহ্ন। মোহাম্মদ জুনায়েদ হাবিব সংবাদ মাধ্যমকে বলেন, খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাই এবং অভিযানের সত্যতা পাই। কার্যালয়ের ভেতরে সারি সারি করে সাজিয়ে রাখা সরকারি সার ও বীজ দেখে আমরা নিজেরাই অবাক হয়েছি। নিয়ম অনুযায়ী এই উপকরণগুলো সরাসরি তালিকাভুক্ত কৃষকদের কাছে পৌঁছানোর কথা। কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে এগুলো এভাবে মজুত করে রাখা সম্পূর্ণ নিয়মবহির্ভূত এবং সন্দেহজনক। তিনি আরও জানান, উদ্ধারকৃত সার ও বীজ বর্তমানে কৃষি বিভাগের হেফাজতে রয়েছে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তাদের নির্দেশনা অনুযায়ী পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ঘটনা জানাজানি হওয়ার পর থেকেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাধারণ কৃষকদের মধ্যে প্রশ্ন ওঠে, যে সার ও বীজ তাদের পাওয়ার কথা, তা কেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের অফিসে রাতের আঁধারে লুকিয়ে রাখা হয়েছিল? তাদের অভিযোগ, প্রায়শই সরকারি প্রণোদনার উপকরণ বিতরণে স্বজনপ্রীতি ও দুর্নীতি করা হয়। এই ঘটনা সেই অভিযোগকেই আরও জোরালো করল। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে ঝিনাইদহ সদর উপজেলা জামায়াতে ইসলামী। দলের আমির ডক্টর হাবিবুর রহমান এই ঘটনাকে একটি ন্যাক্কারজনক রাজনৈতিক কূটচাল বলে আখ্যায়িত করেছেন। তিনি পাল্টা যুক্তি দিয়ে বলেন, আমরাই এই সার ও বীজগুলো তালিকাভুক্ত কৃষকদের মাঝে বিতরণ করছিলাম। শুক্রবার দিনভর বিতরণের কাজ চলে। কাজ শেষ হতে হতে রাত হয়ে যাওয়ায় অবশিষ্ট সার ও বীজগুলো নিরাপত্তার জন্য ইউনিয়ন কার্যালয়ে রাখা হয়েছিল। পরিকল্পনা ছিল পরদিন অর্থাৎ শনিবার সকালে বাকি কৃষকদের মাঝে সেগুলো বিতরণ করা হবে। তিনি আরও বলেন, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষরা আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই বিষয়টিকে বিকৃতভাবে উপস্থাপন করছে। তারা কৃষি বিভাগকে ভুল তথ্য দিয়ে প্রভাবিত করেছে এবং গণমাধ্যমের কাছে সার উদ্ধারের নাটক সাজিয়েছে। আমরা কোনো সার বা বীজ আত্মসাৎ বা ভিন্ন কোনো উদ্দেশ্যে মজুত করিনি। এটি একটি নির্লজ্জ মিথ্যাচার।
জামায়াতের এই ব্যাখ্যা সত্ত্বেও প্রশ্ন থেকেই যায়, সরকারি প্রণোদনার পণ্য বিতরণের স্থান হিসেবে কেন রাজনৈতিক দলের কার্যালয়কে বেছে নেওয়া হলো? সূর্যাস্তের পর বা গভীর রাতে কেনই বা সেগুলো সেখানে রাখা হলো? কৃষি বিভাগের কর্মকর্তাদের অনুপস্থিতিতে কোনো রাজনৈতিক দল কি সরাসরি প্রণোদনার পণ্য নিজেদের জিম্মায় রাখতে পারে? এই সমস্ত প্রশ্ন এখন ঝিনাইদহের বাতাসে ঘুরপাক খাচ্ছে। কৃষি বিভাগ বলছে, বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করা হচ্ছে। অন্যদিকে জামায়াত এটিকে রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে দেখছে। এই অভিযোগ ও পাল্টা অভিযোগের ডামাডোলে আসল সত্য এখনও ধোঁয়াশায় ঢাকা। তবে এই ঘটনায় একটি বিষয় স্পষ্ট, কৃষকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা যেই করুক না কেন, তাদের মুখোশ উন্মোচন হওয়া প্রয়োজন। ঝিনাইদহের সাধারণ মানুষ এখন একটি সুষ্ঠু তদন্তের অপেক্ষায়।